হরে কৃষ্ণ। সকলকে আমার প্রণাম। আমাদের ধারাবাহিক গীতা ক্লাসে আজকে আমরা পড়ব শ্লোক পঁয়ত্রিশ। তো গত ক্লাসে আমরা আলোচনা করছিলাম মনের ব্যাপারে, যে এই যুগের ত্রুটি হচ্ছে স্বল্প আয়ু বিশিষ্ট জীবনের জন্য তিক্ত জীবন সংগ্রাম। তো এর সাথে রিলেটেড শ্লোকটার কথা বলেছিলাম, সেটা হচ্ছে প্রথম স্কন্ধ দ্বিতীয় অধ্যায়ের দশ নম্বর শ্লোক। প্রায়ণ অল্প আয়ুষ সভ্য কলাবস্মিন যুগে জন মন্দ সুমন্দ মতয় মন্দ ভাগ্য হি উপদ্রুতা। কলিযুগের মানুষ কি প্রায়ণ অল্প আয়ুষ, মানুষের আয়ু অত্যন্ত অল্প, তারপরে তাদের কি প্রবলেম? মন্দ কর্ম মন্দ, গতি মন্দ, চলাফেরা মন্দ, ইভেন কি ভাগ্য মন্দ, মন্দ ভাগ্য, আর কি নিরন্তর রোগাদির দ্বারা আক্রান্ত, রোগ শোক নিরন্তর হচ্ছে, তাই না? প্রত্যেকে আমরা রোগে ভুগছি। তো তিনি যে জিজ্ঞাসা করছেন চৌত্রিশ নম্বর শ্লোকে একটু আলোচনা বাকি ছিল আমাদের, যে কৃত্রিম উপায়ে শত্রু ও মিত্রের প্রতি সমদৃষ্টি সম্পন্ন হয়ে মনের ভারসাম্য রক্ষা করার চেষ্টা করলেও প্রকৃতপক্ষে কোনো সংসারী মানুষ তা করতে পারে না। কেন কৃত্রিম উপায়ে এটা সম্ভব না, আমি করব না, আমি একদম কি বলে এই জিনিসটা ছেড়ে দেবো, মনটাকে নিজের বশে নিয়ে আসবো। যেমন গত ক্লাসে উপমাটা দিয়েছিলাম, তাই না, যে মন এবং ইন্দ্রিয়গুলো কার অধীনে থাকতে হবে, কন্ট্রোলে থাকতে হবে? বুদ্ধির। তো বুদ্ধি যে চালাবে রথের সারথি, তো সেই বুদ্ধিটা চলার জন্য যথেষ্ট পরিমাণের জ্ঞানের প্রয়োজন, এবং সেটাকে একটা পদ্ধতিতে, যেমন একটা ড্রাইভার যখন গাড়ি চালায় তাকে কি করতে হয়, লাইসেন্স প্রয়োজন হয়, কিভাবে গাড়ি চালাতে হবে তা শিখতে হবে তো, তাই না? শিখে তারপর তাকে গাড়িগুলো চালাতে হবে। যদি কেউ না শিখে চিন্তা করে আমি গাড়ি চালাবো, তাহলেও দুর্ঘটনা ঘটতে পারে। তা আমাদেরকে কি করতে হবে, যে বুদ্ধির দ্বারা যে মনকে পরিচালন না করব তার জন্য বুদ্ধিকে ট্রেনিং দিতে হবে। বুদ্ধিকে ট্রেনিং দেওয়ার উপায় হচ্ছে কি, সেটা পঁয়ত্রিশ নম্বর শ্লোকে ভগবান বলছেন যে মনটাকে কন্ট্রোল করা যাবে, কিভাবে ট্রেনিং দিতে হবে সেটা বলছেন পঁয়ত্রিশে। শ্রী ভগবান উবাচ অসংশয়ং মহাবাহু মনো দুর্নিগ্রহং চলম দুর্নিগ্রহং চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। আবার পড়ছে শ্লোকটা। শ্রী ভগবান উবাচ অসংশয়ং মহাবাহু মনো দুর্নিগ্রহং চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে।
পরমেশ্বর ভগবান বললেন, হে মহাবাহু, মন যে দুর্দমনীয় ও চঞ্চল তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু কৌন্তেয় ক্রমশ অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে বশীভূত করা যায়। তো ভগবানও অর্জুনের কথার সাথে কি সহমত হলেন? হ্যাঁ, আমাদের মনটা কি অত্যন্ত চঞ্চল আর কি দুর্দমনীয়। আমরা পড়তাম না এক কথায় প্রকাশ, যাকে দমন করা যায় না, দুর্দমনীয়। তো মনটা হচ্ছে দুর্দমনীয়, এটাকে দমন করা সহজে এমনিতে আমরা যদি চেষ্টা করি সম্ভব না, কিন্তু কিভাবে সম্ভব সেটাও বলছে যে মনকেও বশীভূত করা যায়, এটা অসম্ভব কিছু না, কঠিন হতে পারে কিন্তু অসম্ভব না। কিভাবে? ক্রমশ অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা অভ্যাস করতে হবে, যেটা বললাম প্র্যাকটিস, যে বুদ্ধিটাকে কি করতে হবে, ট্রেনিং দিতে হবে যাতে সে মনকে বশে রাখতে পারে। তার জন্য ক্রমশ সব সময় ধীরে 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 চেষ্টা করতে হবে। যেমন আমরা গীতা পড়ছি, ভাগবতম পড়ছি, কি জন্য? মনটাকে মানে বুদ্ধিটাকে প্র্যাকটিস করানো হচ্ছে, অভ্যাস করানো হচ্ছে, তুমি এই এইভাবে মনটাকে কন্ট্রোল রাখতে পারো, তাই না? আমরা শিখছি না বিভিন্ন জিনিস, যেমন এখানেও তাৎপর্য শ্রীল প্রভুপাদ অনেকগুলো পন্থা বর্ণনা করবেন, অভ্যাস এবং বৈরাগ্য। বৈরাগ্য বলতে কি? যে কোনো জিনিসের প্রতি আগ্রহ কমিয়ে নিয়ে আসা, বলে না ও সংসারের প্রতি বৈরাগ্য এসে গেছে, মানে সংসারের প্রতি উৎসাহ কমে যাওয়া, তো অনাসক্তি যে কোনো কিছুর প্রতি, তাই না? এখন মনে করুন কেউ পিৎজা খেতে খুব ভালোবাসে, এখন সে যদি ধীরে ধীরে পিৎজা খাওয়া কমিয়ে দেয়, তখন কি বলবে যে একটা সময় দেখা গেলো পিৎজা আর সে খাচ্ছে না, তার পিৎজার প্রতি বৈরাগ্য চলে এসছে, তাই না? এরকম হয় অনেক সময় দেখবেন কোনো না কোনো কারণবশত দেখা যায় যে জিনিসগুলো আমাদের একটা সময় খুব পছন্দের থাকে সেই জিনিসগুলো আমরা ত্যাগ করতে পারি, তাই না? সেটা বৈরাগ্য। তাই এখানে বলছেন যে অবাধ্য মনকে সংযত করার কাঠিন্যের কথা যে অর্জুন ব্যক্ত করেছিলেন ভগবান তা স্বীকার করেছেন, কিন্তু সেই সঙ্গে ভগবান এটিও জানিয়ে দিলেন যে অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা তা করা সম্ভব। কিভাবে সেটা করা সম্ভব সেই সম্পর্কে শ্রীল প্রভুপাদ বলছেন যে যদি আমরা ধ্যান যোগের পন্থা অবলম্বন করতে নাও পারি, সেটা অনেক কঠিন, একাকী যাওয়া, কোনো নির্জন স্থানে যাওয়া, তারপরে বিশেষ আসনে বসা বা বিভিন্নভাবে ব্রহ্মচর্য পালন করা, ধ্যান করা, এই জিনিসগুলো হয়তো সম্ভব নয়। তবে কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করার ফলে নববিধা ভগবত ভক্তির সাধন হয়ে থাকে।
কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করার ফলে আমরা কি করতে পারি? সেই জিনিসগুলো করতে পারি। কৃষ্ণ ভাবনামৃত এমন একটা জিনিস এবং সহজ সাধ্য, সবাই করতে পারে, তাই না? যেমন প্রাথমিক পর্যায়ে আপনি যখন ধীরে ধীরে, এখন বলছি কি ক্রমশ, একবারে না, ফুট করে ছট করে শুরু করে দিলাম আমরা, ক্রমশ ধীরে ধীরে যখন আমি অভ্যাস করব, অভ্যাস হবে। যেমন প্রথমে যারা, আমারও এই অভিজ্ঞতা আছে, যখন জপ শুরু করেছিলাম, এক মালা জপ করতে মনে হতো ওরে বাবা রে, এত বড় নাম করতে হবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওর থেকে শুধু কৃষ্ণ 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 বললেই হতো, তাই একশো আটবার জলদি জলদি শেষ হয়ে যেত। অত বড় নাম এক একটা মানে গুটি ধরে ধরে একবার পুরোটা বলতে হবে, ওরকম করে পুরোটা ঘুরিয়ে আবার এক মালা হবে, বাবা রে বাবা, মনে হতো বিশাল একটা ব্যাপার। কিন্তু ধীরে ধীরে অভ্যাসের দ্বারা দেখবেন যখন প্রথমে এক মালা করতে কষ্ট হচ্ছে, তারপর করতে করতে একটু অভ্যাস হয়ে গেল দুমালা করছেন, পরে দুমালা থেকে চার মালা, চার থেকে ছয়, আট, দশ, বারো, ষোলো মালা আমরা পৌঁছে যাচ্ছি। এখন ষোলো মালা জপটাও তেমন মানে কি বলে কঠিন কাজ, আগে যেরকম মনে হতো হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করাটা যে এত বড় বা লম্বা কঠিন বলে মনে হতো, এখন তো আর সেই জিনিসগুলো লাগে না, তাই না? অভ্যাসের ব্যাপার। আরেকটা কি বলছে এখানে, বৈরাগ্যের কথা বলছে, যে বৈরাগ্য কিভাবে আসবে? বৈরাগ্য কৃষ্ণ লীলায় মনকে আসক্ত করার থেকে। মনটাকে আসক্ত করতে হবে ভগবানের কথা শ্রবণে, সেটাও এখানে বলছে। এই ভগবত ভক্তির প্রথম ও প্রধান অঙ্গ হচ্ছে কৃষ্ণ কথা শ্রবণ, যে জিনিসটা আমরা অনেকেই স্কিপ করে যাই। দেখা যায় আমরা ভক্তি জীবন করছি, সারাদিন প্রচুর সেবা কার্য, এটা ওটা, রান্না বান্না, ঘরের মধ্যে এটা ওটা অনেক কিছু করছি, ঠাকুর ঘরে গিয়ে দু ঘন্টা তিন ঘন্টা ছ ঘন্টা সময় কাটাচ্ছি, তাই না? বিভিন্ন কিছু করছি। আমি ভাই সারাদিন একটু সময় পাই না। সর্বপ্রধান অঙ্গ এখানে বলছে, প্রধান অঙ্গ হচ্ছে কৃষ্ণ কথা শ্রবণ। কারণ কি, মনকে সমস্ত ভ্রান্তি ও অনর্থ থেকে শুদ্ধ করার জন্য এটি একটি শক্তিশালী পন্থা। কৃষ্ণ কথা যত বেশি শ্রবণ করা যায়, মন ততই প্রবুদ্ধ হয়ে কৃষ্ণ বিমুখ বিষয়ের প্রতি অনাসক্ত হয়। কৃষ্ণ ভক্তির প্রতিকূল কার্যকলাপ থেকে মনকে অনাসক্ত করার ফলে সহজেই বৈরাগ্যের শিক্ষা লাভ করা যায়। বোঝা গেল বৈরাগ্য আসবে কি থেকে? শ্রবণ থেকে। এজন্য আমরা অনেক সময় দেখি অনেক ভক্ত হয়তো কেউ ভক্তি জীবনও করছে, কিন্তু সে অনেক বিষয়ের প্রতি আসক্ত। কেন হচ্ছে বিষয়ের প্রতি আসক্ত? কারণ সে ভগবানের কথা শ্রবণ করছে না। আর দ্বিতীয়ত হয়তো কেউ কেউ কোনো সময় হয়তো শ্রবণ করেও, করলেও সেই জিনিসগুলো সে নিজের জীবনে কাজে লাগানোর চেষ্টা করছে না। আরে বলছে বলছে বলুক না, আমার কি আসে যায়, সেই মনোভাব নিয়ে যদি আমরা শুনি তাহলে হবে না। হ্যাঁ, যে জিনিসগুলো বলছে সেগুলো শুধু কত টাকা সত্য। আর যদি একটা জিনিস সত্য হয়, প্রামাণিক হয়, সেটা আমি কেন গ্রহণ করব না, তাই না? একজন ভগবত ভক্ত সেই জিনিসটা শিক্ষা লাভ করেন। বৈরাগ্য মানে কি এখানে বলছে? বৈরাগ্য মানে হচ্ছে জড় বিষয়ের প্রতি অনাসক্তি এবং ভগবানের প্রতি আসক্তি। তো ভগবানের প্রতি আসক্তিটা আপনার জন্মাবে কোথা থেকে? ভগবানের কথা শ্রবণ করলেই তো হবে। ভগবানের কথা যখন আপনি শ্রবণ করবেন তখন আপনার মাথার মধ্যে ভগবানের কথা ঘুরবে, আপনার চিন্তা হবে, আরে ভগবান তো এটা বলেছেন, ও গীতায় ভগবান এই কথাগুলো বলেছেন, আমার তো চেষ্টা করা উচিত। তখন আপনি একটু একটু চেষ্টা করবেন এবং তখন কৃষ্ণের প্রতি আসক্তি বাড়বে, মানে আপনার জড়জগতের প্রতি আসক্তি কমবে। একদিকে বাড়লে আরেকদিকে কমবে, সিম্পল স্বাভাবিক মানে ইকুয়েশন। এখন আপনার যদি জড়জগতের প্রতি আসক্তি বাড়ে, আপনার ভক্তি জীবনের প্রতি আসক্তি কমবে। আর যদি আপনার ভক্তির প্রতি বা কৃষ্ণের প্রতি আসক্তি বাড়ে, জড়জাগতিক আসক্তি কমবে। দুটো ভাইস ভার্সা। তো আপনি ওটা বললে হবে না আমি দুটোই সমান তালে সুন্দরভাবে করে যাব। হ্যাঁ, আমরাও দুটো সমানভাবে করছি, ভারসাম্য রক্ষা করছি। সেটা কিভাবে? ভক্তির অনুকূল মাত্র কার্যেরও স্বীকার, ভক্তি প্রতিকূল ভাব বর্জন অঙ্গীকার। যে জিনিসটা আমার ভক্তি নষ্ট করে দিচ্ছে সেই জিনিসটা আমি বর্জন করে চলবো, তাই না? সেটাও এখানে বলেছে যে কি বলা হচ্ছে এখানে, খুব সুন্দর একটা কথা লিখেছেন দেখুন। বস্তুত কৃষ্ণলীলার প্রতি আসক্তি খুবই সহজসাধ্য, কারণ কৃষ্ণ কথা শ্রবণ করা মাত্রই শ্রোতা তার প্রতি অনুরক্ত হয়। এই আসক্তিকে বলা হয় পরেশ অনুভব বা পারমার্থিক তৃপ্তি। সেটা অনেকটা কীরকম, যে একটা ক্ষুধার্ত ব্যক্তি যখন খাবার খায়, এক একটা গ্রাস খাবার খাওয়ার সাথে সাথে তার ক্ষুধার নিবৃত্তি হয়, সেরকম ভগবানের কথা যখন কেউ শুনবে মনোযোগ সহকারে, তখন ভগবানের কথা শুনছে আর তার কি পারমার্থিক যে তৃপ্তি সেই জিনিসটা সাধন হচ্ছে, সে পারমার্থিকভাবে শক্তি লাভ করছে। এই জিনিসটা এখানে বলছে। এই পদ্ধতি অনেকটা সুদক্ষ চিকিৎসা এবং উপযুক্ত আহারের দ্বারা রোগ নিরাময় করার মতো। যে আমাদের কি চলছে, যখন ঔষধ দেয় ডাক্তার, ভালো ডাক্তার দেখবেন ঔষধ দিলে ঔষধের সাথে পথ্য দেবে, এটা খাবেন না ওটা খাবেন না, তাই না? ডায়েট, এখন ওষুধের সাথে ডায়েট দেওয়াটা একটা চল হয়েছে, বিশেষ করে আয়ুর্বেদিকে তো দেয়। এই ওষুধগুলো খাবেন, কিন্তু আপনি যদি ওর পাশাপাশি কিছু পথ্য গ্রহণ না করেন, খাওয়া দাওয়া কন্ট্রোল না করেন, তাহলে ওষুধ খেয়ে শুধুমাত্র কোনো কাজ হবে না, আপনাকে দুটোই চালিয়ে যেতে হবে। তো সেই জিনিসটা এখানে বলছে। এটা কি ভগবান শ্রীকৃষ্ণের চিন্ময় লীলা শ্রবণ করা হচ্ছে উন্নত মানে উন্মত্ত মনের সুদক্ষ চিকিৎসা, এবং কৃষ্ণ প্রসাদ হচ্ছে ভবরোগ নিরাময়ের উপযুক্ত পথ্য। পথ্য খেতে হবে, কৃষ্ণ প্রসাদ খেতে হবে। আর কি আপনাকে চিন্ময়লীলা শ্রবণ করা হচ্ছে আমাদের যে মনটা উন্মত্ত হয়ে আছে, সেই উন্মত্ত মনের জন্য মেডিসিন, চিকিৎসা শ্রবণ করতে হবে। শ্রবণ করার পাশাপাশি আপনাকে কি করতে হবে, প্রসাদ পাওয়ার চেষ্টা করতে হবে। মাঝে মাঝেই পান, কিন্তু একটা সবার ঘরে তো এখন নিরামিষ সেট আপ থাকে, একটু নিরামিষ বাসনে যাই কিছু একটু মাঝে মাঝে রান্না করলেন, করে ভগবানকে দিন, দিয়ে প্রসাদ পান, দেখবেন অমৃতের মতো লাগবে।
এটা বলছে কৃষ্ণ ভাবনামৃতের পন্থা, এটা হচ্ছে সহজ পন্থা পন্থা। বৈরাগ্য আসবে কি করে? আপনার ভগবানের কথা শ্রবণ করতে হবে, শ্রবণের মাধ্যমে ধীরে ধীরে বৈরাগ্য আসবে, ভগবানের প্রতি আসক্তি বৃদ্ধি পাবে। ঠিক আছে, তো নেক্সট ক্লাসে এই সম্পর্কে আরও আলোচনা রয়েছে, আমরা নেক্সট ক্লাসে পড়বো পরের শ্লোকটাতে। ঠিক আছে, হরে কৃষ্ণ।